আজকের আমি আপনাদের সঙ্গে শেয়ার করব লোটে মাছের তরকারি কিংবা নিয়ারা মাছের তরকারিও বলতে পারেন, কারণ এই মাছটাকে অনেকে অনেক নামেই চেনেন। আপনারা কে কী নামে চেনেন আমাকে কমেন্ট করে জানাবেন। আগে থেকে মাছগুলো কেটে বেছে ধুয়ে লবণ দিয়ে জল ঝরিয়ে রেখেছি, কারণ এই মাছে প্রচুর পরিমাণে জল বাড়ায়। আর লবণটা কিন্তু আপনারা একটু বুঝেই দেবেন, কারণ এই মাছে একটু লবণ কম লাগে। আর কি কি মশলা লাগছে চলুন দেখিয়ে দিই। লাগছে পেঁয়াজ কুচি, আদা বাটা, রসুন বাটা, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো আর তেল। আপনারা যদি কেউ কাঁচা লঙ্কা খেতে পছন্দ করেন তো কাঁচা লঙ্কা দিতেই পারেন। এরপর আমি মাছের মধ্যে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, আদা বাটা, রসুন বাটা, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো আর তেল। তেলটা দেখাতে ভুলে গিয়েছি। তারপরে ভালো করে মাছটাকে ম্যারিনেশন করে নিচ্ছি। যত বেশি ভালো করে ম্যারিনেশন করবে তরকারিটা খেতে তত বেশি টেস্টি হবে। আর গরম ভাতে এই রেসিপিটা জাস্ট অসাধারণ লাগে। ভালো করে এখন মাছটাকে ম্যারিনেশন করে নেওয়ার পরে আধ ঘন্টার জন্য ঢাকা দিয়ে এখন রেস্টে রেখে দিতে হবে। কড়াইয়ে সর্ষের তেল দিয়ে দিয়েছি, তেলটা একটু বেশি পরিমাণে লাগবে। তেলটা ভালো করে গরম হয়ে এলে আগে থেকে ম্যারিনেশন করে রাখা মাছটা দিয়ে দিতে হবে। তারপরে হালকা হাতে নাড়াচাড়া করে নিতে হবে। আর জল কিন্তু এ মাছে বেশি পরিমাণে দেওয়া যাবে না, কারণ এই মাছ থেকে প্রচুর পরিমাণে জল বাড়াবে। সামান্য পরিমাণে মশলা ধোয়া জলটা দিয়ে দেওয়ার পরে একটু নাড়াচাড়া করে ঢাকা চাপা দিয়ে এটাকে ভালো করে সেদ্ধ করে নিতে হবে। যতক্ষণ না পর্যন্ত এই জলটা শুকিয়ে আসে ততক্ষণ না পর্যন্ত এটাকে এখন রান্না করতে হবে। যখন ভালো করে জলটা শুকিয়ে মশলা থেকে তেল ছাড়তে শুরু করবে, কড়ার তলায় লেগে লেগে আসবে, তখনই আমাদের এই রেসিপিটা কমপ্লিট হয়ে যাবে।